সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। তোমাদের শুভ নববর্ষটা কেমন কেটেছিল আমাকে একটু কমেন্ট করে জানিও। জানি নববর্ষটা কিছুদিন আগে চলে গেছে, কিন্তু সেই ভিডিওটা আজ আমি পোস্ট করলাম। তো সকালবেলা দেখো নববর্ষর দিন ও একটু বাইরে খেলা করছিল ওই ফচকেটার সাথে। তো তার মধ্যে এই ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো চলে এলো। ঘরের টুকিটাকি কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো দেখিয়ে নিচ্ছি। আর এই দেখো এটা ফ্রি পেয়েছিলাম, এতগুলো জিনিস কিনেছিলাম তাই জন্য। তো এটা ফার্স্ট আমি ইউজ করে দেখব, যদি ভালো লাগে আমি একটা অর্ডার করবো। এ দেখো তোফু কিনেছিলাম, একটা দুধের প্যাকেট, ছেলের ডাইপার আর কয়েকটা জিনিসপত্র অর্ডার দিয়েছিলাম। আর দেখো বর এনেছিল মাছ। তো সেই দিনে জানি অনেকেই হয়তো মাংস টাংস খেয়েছে, কিন্তু আগের দিন আমাদের হয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো তাই নববর্ষের দিন আজ আর চিকেন খাওয়ার ইচ্ছাই যায়নি, তো তার জন্য ওকে বলেছিলাম অল্প করে একটু মাছ আনতে, তো ও মাছ এনেছে। আর এইদিকে দেখো গাজর, বিনস, আলু সব কিছু ভাজছি, কেন বলো তো, একটু খিচুড়ি বানাবো। তো এই দেখো ভাতের চালটা এখানে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে বাঁধাকপিও দিয়ে দিয়েছি, যদিও সিদ্ধ হবে তার জন্য। আর এ দেখো ডাঁটা সমেত বেগুন ভাজবো। আর এদিকেও নানান ধরনের কয়েকটা ঘরে অল্প অল্প সবজি ছিল, সেগুলো সব দিয়ে দিয়েছি, কারণ শুকনো হয়ে যাচ্ছিলো, না দিলে খারাপ হয়ে যেত, তো তার জন্য দিয়ে দিয়েছি। আর এইদিকে আমাদের খিচুড়িটা রেডি। আর নববর্ষের দিন বলে কথা, একটু পায়েস বানাবো না, মিষ্টি মুখ করবো না, তাও আবার হয়। তো তার জন্য দেখো এখানে পায়েসটা বানিয়ে নিয়েছি। আমরা ছোটো থেকেই দেখে আসছি নববর্ষ মানেই নববর্ষের দিন সকাল থেকেই ভালো মন্দ খাওয়া দাওয়া আর নতুন নতুন জামা কাপড় পরা। আর পয়লা বৈশাখ মানেই চড়কের মেলা চারিদিকে যে বসতো, সেই ছোটোবেলায় গিয়ে ঘুরে আসতাম। মেলা ঘুরতে তো আমার খুবই ভালো লাগে, কিন্তু এই বছর দেখো আর ঘোরাই হলো না, কারণ মায়ের বাড়ি যাইনি। মায়ের বাড়ি গেলে চারিদিকে মেলা হচ্ছিল, যেহেতু মায়ের বাড়িটা গ্রামের দিকে, তো তার জন্য ওখানে নানান ধরনের মেলা হয়। আর চড়কের তো এই সময় খুবই মেলা হয়। তো এই বছর তো চড়ক দেখাও হলো না আর মেলা ঘোরাও হলো না। তো এই দেখো ছেলেকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, এটা হচ্ছে ওর প্রথম ড্রেস। এই বছরে পয়লা বৈশাখে ছটা জামা কিনে দিয়েছিল ওর পাপা ওকে। তো ছেলেকে তো স্নান টান করে পয়লা বৈশাখের নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর স্নান ধান করে আমরাও একটু ভালো কাপড় জামা পরে এ দেখো সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে। আর দেখো এখানে খাবার দাবার নিয়ে বসে গিয়েছি, যেহেতু বেলা হয়েছিল তো তার জন্য রান্নাবান্নাগুলো দেখিয়ে দিলাম। দেখো মাছের ঝাল করেছিলাম, আর করেছিলাম পায়েস, খিচুড়ি আর লম্বা লম্বা ডাঁটিওয়ালা বেগুন ভাজা। তো তোমাদের এই লাঞ্চটা থালিটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানিও তো। তো তারপর দেখো বিকেলবেলা ছেলেকে আর একটা জামা পরিয়েছি, এটা হচ্ছে মেয়েদের জামা। তো যেহেতু ওর পাপার তো একটু মেয়ের শখ ছিল, তো যেহেতু ছেলে হয়েছে তো তাই জন্যই ছেলেকে দিয়েই মেয়ের শখটা পূরণ করে নিলাম। তো আমার ছেলেকে মেয়ে সেজে কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। আর এই দেখো ও তো খুবই খুশি হয়েছিল জামাটা পরে একা একা খেলা করছিল। প্রতিদিনের মতো আজও ওরা ঘুরতে যাচ্ছিল, তাই ছেলেকে সুন্দর করে সাজিয়ে দিলাম।
আর ওরা ঘুরতে চলে গেল। তো তারপরে আমি আমার টুকিটাকি কাজবাজ সেরে নিলাম। তো চলো আজের মতন এই ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবে। টাটা।